মুন্সীগঞ্জে ডক্টর মাহমুদুর রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে মুন্সীগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি হাবিব হাসান। মুন্সীগঞ্জের সিরাজদিখানে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক সাংবাদিক ডক্টর মাহমুদুর রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা ও রায় প্রত্যাহারের দাবিতে এ মানববন্ধন করা হয়। মঙ্গলবার বেলা 11:30টা থেকে বেলা 12:30টা পর্যন্ত প্রেস ক্লাবের সামনে রাস্তায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আমার দেশ পত্রিকার পরিবার ও পাঠক মেলা কর্তৃক আয়োজিত সিরাজদিখান প্রেস ক্লাবের সহযোগিতায় এবং সিরাজদিখান প্রেস ক্লাবের সভাপতি আমার দেশ পত্রিকার প্রতিনিধি সৈয়দ মাহমুদ হাসান মুকুটের নেতৃত্বে ও সিরাজদিখান প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সম্পাদক মোহাম্মদ মোস্তফার সঞ্চালনায় বক্তারা বলেন, অনতিবিলম্বে মাহমুদুর রহমানের বিরুদ্ধে সকল মিথ্যা মামলা ও রায় প্রত্যাহারের দাবি জানান। এ সময় উপস্থিত ছিলেন বিক্রমপুর টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন এর সভাপতি কাজী নজরুল ইসলাম বাবুল, সিরাজদিখান উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সুব্রত দাস রনক, বিএনপি নেতা ও সমাজসেবক সৈয়দ আলতাফ হোসেন, বিএনপি নেতা পিয়ার আলী মোল্লা, আব্দুর রহমান রানা, প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক জাবেদুর রহমান জোবায়ের, সিরাজদিখান ছাত্র সমাজের রাতুল হাসান শান্ত, বিক্রমপুর রক্তদান সংস্থার ইয়ামিন শেখ, যুবদল নেতা বাবুল আহমেদ, উপজেলা শ্রমিক দল সহ সভাপতি নজরুল ইসলাম প্রমুখ। এছাড়াও সিরাজদিখান ও শ্রীনগরের সাংবাদিক, বিএনপি, যুবদল, ছাত্রদল, জামায়াত শিবির, ইসলামী আন্দোলন, হেফাজত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র রক্তদান সংস্থা সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এবং যে মিথ্যা মামলাগুলো আছে সব বাতিল করার জন্য আমরা একত্রে আজকে এই সিরাজদিখান থেকে, সিরাজদিখান প্রেস ক্লাবের সামনে থেকে প্রতিবাদের ভাষা আর কত কি আছে, যদি দ্রুত না করা হয় তাহলে সারা দেশের সাংবাদিকরা আবারও দেখবেন। ঢাকাতে আমাদের সিনিয়র সাংবাদিকরা এর মধ্যেই বেশ কিছু আন্দোলন করেছেন আর এই মানববন্ধনও করেছেন এবং সভা সমাবেশ করেছেন। আশা করি দ্রুতই সংশ্লিষ্টরা নজরে নেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এখানেই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
আমাদের ছাত্র জনতা যে আন্দোলন করেছে, 5ই আগস্টে যে স্বাধীনতা অর্জন করেছে, তারা যারা মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত আছেন তাদের সুস্থতা কামনা করছি। সেই তাদের অর্জিত এবং সকল সংগঠন, জনতা কিংবা বাংলাদেশের রাজনৈতিক দল সকলে মিলে যে আন্দোলন করে যে স্বাধীনতা অর্জন করেছেন, সেই স্বাধীনতা।